আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসছি আজকে মাছরাঙা ফার্নিচারের শোরুম থেকে। আজকে আমরা আপনাদের নিত্য নতুন কিছু কানাডিয়ান ওক বিনিয়ারের কিছু খাট এবং ডাইনিং টেবিল দেখাবো। আজকে চলে আসছে আপনাদের ভিতরে আনকমন মডেলের ভিতরে কানাডিয়ান ওক বিনিয়ারের খাট এবং ডাইনিং টেবিল। প্রথমে আমি মূলত আপনাদেরকে একটা খাট দেখাচ্ছি কানাডিয়ান ওক বিনিয়ারের ছয় ফিট বাই সাত ফিটের। দেখেন কানাডিয়ান ওক বিনিয়ার, এটা কাঠ কালার ভিতরে ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্সের একটি খাট। দেখেন কালার ফিনিশিংটা আমি আপনাকে দেখাচ্ছি মূলত। দেখেন কালার ফিনিশিংটা দেখেন কত সুন্দর এবং সিম্পল ডিজাইনের ভিতরে অনেক সুন্দর এবং নিখুঁত মানের একটি খাট, ছয় বাই সাত। ছয় বাই সাথে খাটের ভিতরে দুইটা গুঁড়া হবে, দেখেন গুঁড়া দুইটা এবং নিখুঁত মানের ফিনিশিং। দেখেন কত সুন্দর মানের। এটি ছয় বাই সাত সেমি বক্স, বিছনা হাইসা গুঁড়ো, সম্পূর্ণ মেহগনি কাঠের হবে। এটা আমি দাম রাখছি পনেরো হাজার পাঁচশো টাকা, কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে পনেরো হাজার পাঁচশো টাকা। এরপর আমি আপনাকে একটু দেখাবো, দেখেন একটি ডাইনিং টেবিল, ছয় চেয়ারের একটি ডাইনিং টেবিল, সেম ডিজাইন করা। দেখেন সেম ডিজাইনের ম্যাচিং করা। আপনারা চাইলে অন্য ডিজাইনও নিতে পারবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে অন্য ডিজাইনও নিতে পারবেন। দেখেন আমি আপনাকে ছয়টা চেয়ার দেখাচ্ছি। দেখেন মূলত আমি একটা চেয়ার টেনে দেখাই আপনাদের ডিজাইনটা। দেখেন কত সুন্দর এবং নিখুঁত মানের finishing. Canadian oak veneer, Canadian oak veneer চেনার উপর নিজস্ব একটি ফাইবার আছে, নিজস্ব একটি ফাইবার দেওয়া আছে। দেখেন কাঠ কালার ভিতরে অনেক সুন্দর এবং নিখুঁত মানের। দেখেন নিচে কাঠের পায়া, ছয় চেয়ার, উপরে পাঁচ ফিট বাই তিন ফিট টেন মিলি একটি গ্লাস হবে। পাঁচ ফিট বাই তিন ফিট পাঁচ ফিট বাই তিন ফিট একটি টেন মিলি গ্লাস হবে। এটার উপরে একটা টেন মিলি গ্লাস হবে। এটার দাম রাখছি কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা। এরপরে দেখেন আরেকটি মডেল আছে কানাডিয়ান ওক ডিপ কালার টাইপের, কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে ছয় চেয়ারের, এটার দাম রাখছি পঁচিশ হাজার টাকা কানাডিয়ান ওক বিনিয়ারের। দেখেন উপরে টেন মিলি একটি গ্লাস হবে। এরপর আসেন কানাডিয়ান ওক বিনিয়ারের আরেকটি মডেলের ডিপ কালার ভিতরে ছয় চেয়ার, এটা টেন মিলি গ্লাস হবে উপরে, এটার দাম রাখছি পঁচিশ হাজার টাকা। এরপর আসেন সেম খাটে, এটা পাঁচ ফিট বাই সাত ফিটের, এটার দাম রাখছি চোদ্দো হাজার পাঁচশো টাকা কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে সেমি বক্স, বিছনা হাইসা গুঁড়ো, সম্পূর্ণ মেহগুনি কাঠ। এরপর দেখেন আরেকটা ডিজাইন আছে খাটের, মোবাইল ডিজাইন বলা হয়, মোবাইল ডিজাইন, সম্পূর্ণ মোবাইল ডিজাইনের। এটা ছয় বাই সাত সেমি বক্স, পনেরো হাজার পাঁচশো টাকা। জি, যাদের যদি কারো প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, সুন্দর এবং যত্ন সহকারে পৌঁছে দিব। আর কানাডিয়ান ওক বিনিয়ার গ্যারান্টি হলো আপনি পনেরো বছরে ঘন পোকা খাবে না, বোর্ড কখনো ঘন পোকা খায় না। যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকে। জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।